আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার তানভীর আহমেদ সিদ্দিকী, চর্ম, যৌন, সেক্স ও অ্যালার্জি রোগ বিশেষজ্ঞ, রেজিস্ট্রার ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতাল। আজকের আমি আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে সেক্সুয়াল ডিসফাংশন বা শারীরিক অক্ষমতা। প্রিয় যুবক যুবতী ভাই ও বোনেরা, আল্লাহ তাআলার দেওয়া এক বিশেষ নিয়ামত হচ্ছে আমাদের শারীরিক সক্ষমতা বা সেক্সুয়াল ফাংশন। বর্তমানে আমাদের দেশে আমরা হাজারো যুবক এবং তরুণদেরকে পাচ্ছি যারা সেক্সুয়াল ডিসফাংশন বা শারীরিক অক্ষমতায় ভুগছেন। সেক্সুয়াল ডিসফাংশনকে আমরা প্রধানত দুটি ভাগে ভাগ করে থাকি। একটা হচ্ছে প্রিমেচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত হয়ে যাওয়া, আর একটা হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা। এছাড়া মা বোনদের ক্ষেত্রেও, মেয়েদের ক্ষেত্রেও আমরা বিভিন্ন ধরনের সেক্সুয়াল ডিসফাংশন পেয়ে থাকি। শারীরিক অক্ষমতাকে আমরা ব্রড হেডিং এ দুটো ভাগে ভাগ করে থাকি। শারীরিক অক্ষমতা হওয়ার অন্যতম প্রধান কারণ হচ্ছে সাইকোলজিক্যাল ইস্যু, মানসিক অবসাদগ্রস্ততা, অতিরিক্ত ডায়াবেটিস, আনকন্ট্রোলড হাইপারটেনশন, পেশেন্টের লিপিড প্রোফাইল, কোলেস্টেরল লেভেল বেশি, হরমোনের সমস্যা, টেস্টোস্টেরন, প্রোল্যাকটিন, থাইরয়েড হরমোন ইত্যাদি বিভিন্ন সমস্যা এবং বিভিন্ন সার্জারির সাইড এফেক্ট, কমপ্লিকেশন হিসেবেও আসতে পারে। Aalok healthcare মিরপুরে আমি কনসালটেন্সি করছি সেক্সুয়াল healthcare সম্পর্কে। আমাদের এখানে খুব গুরুত্বপূর্ণ একটি প্যাকেজ তৈরি হচ্ছে, যেখানে একজন রোগী খুব অল্প সময়ের ভিতরে তার সেক্সুয়াল ডিসফাংশনের কারণ এবং এর চিকিৎসা এবং প্রতিকার করতে পারবে। তাই Aalok healthcare হাসপাতাল সুনামের সাথে দীর্ঘ ত্রিশ বছর যাবৎ এই অঞ্চলে কাজ করে যাচ্ছে। তাই পরিশেষে বলবো, আলোকের সেবা নিন, সুস্থ থাকুন। মনে রাখবেন, সুস্থ জীবন সুন্দর পৃথিবী। ধন্যবাদ সবাইকে।
সুস্থ জীবন সুন্দর পৃথিবী।